বিশ্বকাপ ফুটবল এমন এক মঞ্চ যেখানে খেলোয়াড়রা নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখতে আসেন। কেউ গোল করে নায়ক হন, আবার কেউ অনবদ্য খেলে কিংবদন্তি হন। তবে কিছু খেলোয়াড় এমন কিছু রেকর্ড গড়েন যা হয়তো তারা নিজেরাও কখনো চাননি। ক্যামেরুনের অদম্য সিংহদের কিংবদন্তি ডিফেন্ডার রিগবার্ট সং তেমনই একজন, যার নামের পাশে বিশ্বকাপের এক অনন্য এবং কুখ্যাত রেকর্ড লেখা আছে। এই রেকর্ডটি হল দুটি ভিন্ন বিশ্বকাপে লাল কার্ড পাওয়ার। উনিশশো চুরানব্বই সালের আমেরিকা বিশ্বকাপ ক্যামেরুন দলের সুযোগ পেয়েছেন মাত্র সতেরো বছর বয়সী এক তরুণ ডিফেন্ডার, নাম রিগবার্ট সং। তারুণ্যের তেজ ও অদম্য সাহস নিয়ে তিনি বিশ্বমঞ্চে পা রেখেছিলেন। গ্রুপ পর্বের ম্যাচে ক্যামেরুনের প্রতিপক্ষ ছিল সেই বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল ব্রাজিল। শক্তিশালী ব্রাজিলের আক্রমণ ভাগকে রুখে দেওয়ার কঠিন দায়িত্ব ছিল ক্যামেরুনের রক্ষণভাগের উপর। ম্যাচের তেষট্টিতম মিনিটে ঘটে সেই ঘটনা। ব্রাজিলের তারকা ফরওয়ার্ড বেবেতোকে আটকাতে গিয়ে ভয়ঙ্কর এক ট্যাকেল করে বসেন তরুণ রিগবার্ট সং। তার আগ্রাসী মনোভাব এবং অনভিজ্ঞতা একসঙ্গে ফুটে ওঠে সেই ফাউলে। রেফারি এক মুহূর্ত দেরি না করে তাকে সরাসরি লাল কার্ড দেখান। মাত্র সতেরো বছর তিনশো আটান্ন দিন বয়সে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন সং, যা তাকে বিশ্বকাপের ইতিহাসে সর্বকনিষ্ঠ লাল কার্ড পাওয়া খেলোয়াড়ের অপ্রীতিকর রেকর্ডটি এনে দেয়। একরাশ হতাশা নিয়ে সেদিন মাঠ ছেড়েছিলেন এই তরুণ সিংহ। দ্বিতীয় ঘটনা এর চার বছর পর, উনিশশো আটানব্বই সালের ফ্রান্স বিশ্বকাপ। রিগবার্ট সং এখন আর অনভিজ্ঞ নন, বরং দলের অন্যতম সেরা ও অভিজ্ঞ খেলোয়াড়। ক্যামেরুনের রক্ষণভাগের মূল স্তম্ভ তিনি। সবাই ভেবেছিল আগের ভুলের পুনরাবৃত্তি তিনি আর করবেন না, কিন্তু ইতিহাস যেন অন্য কিছুই লিখে রেখেছিল। গ্রুপ পর্বের ম্যাচে এবার ক্যামেরুনের প্রতিপক্ষ চিলি। ম্যাচটি তখন গোল শূন্য ড্র। খেলার শেষ মুহূর্তে চিলির তারকা স্ট্রাইকার ইভান জামোরানোকে আটকানোর চেষ্টায় সং আবারও মেজাজ হারান। তিনি জামোরানোকে কনুই দিয়ে আঘাত করে বসেন। রেফারির চোখ এড়ায়নি সেই ঘটনা। সঙ্গে সঙ্গে তিনি রিগবার্ট সংকে দ্বিতীয় হলুদ কার্ড অর্থাৎ লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বের করে দেন। এই লাল কার্ডের সাথে সাথেই সং এক নতুন ইতিহাস গড়েন। তিনি হলেন বিশ্বকাপের ইতিহাসে প্রথম খেলোয়াড় যিনি দুটি ভিন্ন বিশ্বকাপে লাল কার্ড দেখলেন, একটি উনিশশো চুরানব্বই সালে এবং অপরটি উনিশশো আটানব্বই সালের বিশ্বকাপে। পরে দু হাজার ছয় সালে ফ্রান্সের কিংবদন্তি জিনেদিন জিদান এই রেকর্ডে তার সঙ্গী হন। রিগবার্ট সংয়ের এই দুটি লাল কার্ড তার আগ্রাসী খেলার ধরনের পরিচায়ক। তিনি ছিলেন একজন আপোষহীন ডিফেন্ডার, যিনি প্রতিপক্ষের জন্য এক মুহূর্তের জন্য মাঠ ছেড়ে দিতেন না। তার এই আবেগ এবং দায়বদ্ধতা অনেক সময় সীমা অতিক্রম করে যেত, যার ফলস্বরূপ এই লাল কার্ডগুলো আসে। তবে এই দুটি লাল কার্ডই রিগবার্ট সংয়ের পুরো ক্যারিয়ারের পরিচয় নয়। তিনি ক্যামেরুনের সর্বকালের অন্যতম সেরা খেলোয়াড়। দেশের হয়ে তিনি চারটি বিশ্বকাপ উনিশশো চুরানব্বই সালে, উনিশশো আটানব্বই সালে, দু হাজার দুই সালে এবং দু হাজার দশ সালে অংশগ্রহণ করেছেন এবং সর্বমোট একশো সাঁইত্রিশটি ম্যাচ খেলেছেন, যা একটি ন্যাশনাল রেকর্ড। তিনি ক্যামেরুনকে দুবার আফ্রিকান নেশনস কাপ জিতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
তার নেতৃত্ব, সাহস এবং দেশের জার্সির প্রতি ভালোবাসা তাকে ক্যামেরুনের ফুটবলে এক অমর আসনে বসিয়েছে। রিগবার্ট সংয়ের গল্প তাই শুধু লাল কার্ডের গল্প নয়, এ এক অদম্য যোদ্ধার গল্প, যার রক্তে মিশেছিল ফুটবল আর দেশের প্রতি ভালোবাসা। তার লাল কার্ডগুলো হয়তো রেকর্ডের পাতায় কলঙ্কের দাগ, কিন্তু ক্যামেরুনের সমর্থকদের হৃদয়ে তিনি একজন সিংহ, যিনি মাঠে নিজের শেষ রক্তবিন্দু দিয়েও লড়তে প্রস্তুত ছিলেন।